দর্শকবৃন্দ, আমাদের শিল্পী মমতাজের একমাত্র ছেলে babluর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। আচ্ছা bablu, তুমি তো একটা র্যাপ গান গেয়ে সারা বাংলাদেশের মিডিয়াকে কাঁপিয়ে তুলেছ।
জি জি।
চুরি কইরা কামাইছি মোটা মোটা নোট, লোকদেরকে টাকা দিছি দেশে তারা ভোট। সরকার বসিয়েছে ক্ষমতার চেয়ারে, লোকদের বাস মেরে মেতে আছে বিয়ারে। দাড়ি টুপি পাঞ্জাবি পরে আমি হাজি, তলে তলে আমি কিন্তু বড্ড ফাজি। পীর গেছে ময়রা বানাইছে মাজার, যাইয়া দেখি ওখানে গাঞ্জার বাজার। ব্যবসায়ী বলে আমার মাল টসটসা, বাড়ি আইনে দেখি মাল অর্ধেকই পচা। কারে করে বিশ্বাস, সমাজটা নষ্ট, উপকার করলে ভাই পাইবা কিন্তু কষ্ট। ছোট ভাই বড় ভাইরে কইরা দেশে খুন, কিছুক্ষণ পরে আইসে ভাগ চাই বোন। টাকা পয়সা বাড়ি গাড়ি কাইরা নেবে শান্তি, চুপি চুপি বইলা গেল পাশের বাড়ি আন্টি। কি করি ভাই কি করি?
আচ্ছা, তুমি হঠাৎ করে এই গান কিভাবে তুমি গেলে? আর দর্শকের উদ্দেশ্যেও কিছু বলো, সবাই শুনুক।
মূলত আপনারা তো জানেন যে আমার আম্মা শিল্পী মমতাজ বেগম, সে হলো ছোটোকালেতে গান গায়, আর তার ছেলে আমি bablu, তার রক্তের সাথে আমি মিশে আসি, কারণ গান তো আমার এমনি বেরোয়। আর মূলত আমি আসলে ছোটোকালেতেই একজন গীতিকার সুরকার হিসেবেই জন্ম নিয়েছি, গান লিখি, গান সুর করি, কিন্তু আসলে আমার কণ্ঠ অত ভালো না, তার কারণে আমার ঠিকমতো গান গাওয়া হয় না। কিন্তু আমার নিজের লেখাই যে গানটা আসলে আপনারা শুনেছেন, যে কি করি আমি কি করি, যেখানে যাই আমি ধরা পড়ি, আসলে এই গানটা একটা বাস্তবমুখী গান।
বাহ,
আর এই গানটাই বাংলাদেশে আসলে মোটামুটি ভাইরাল হয়েছে। আর এই গানটা আমি আসলে গাইছি এবং মানুষজন আসলে ভালো বলেছে।
ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ bablu। কিন্তু শিল্পী মমতাজ তোমার আম্মা তোমাকে কি এখন স্বীকৃতি দিয়েছে না?
মূলত স্বীকৃতি দেবে না কা, জন্ম দিয়েছে স্বীকৃতি দেবেই। এখন শিল্পী মমতাজ বেগম সে আমাকে আসলে মেনেও নিয়েছে, সে তার বাসায় একসঙ্গেই থাকি, তার ব্যবসা বাণিজ্য যত আসে আমি দেখাশোনা করি। এবং এখন সে আমাকে অনেক সময় কয় যে আসলে তোর গান টান গাওয়া লাগবে না, আসলে আমি গান গাই, তুইও যদি গান গাস তাহলে তো হবে না, কারণ অনেক ব্যবসা বাণিজ্য পড়ে রয়েছে। আসলে শিল্পী যারা তারা এইসব ব্যবসা বাণিজ্য দেখার সময় পায় না। এই জন্য আপনারা তো জানেন এদিকে আমাকে মধুর ক্যান্টিন রয়েছে এবং শহরের বাইরে অনেক জমি জমা রয়েছে, সেগুলো আমার শুধু যাতে হয়, দেখতে হয়, খোঁজ নিতে হয়, এই জন্য আমার গান গাওয়া হয় না। তারপর দর্শক যদি চায় যে আমার গান তাদের ভালো লাগে তাহলে আমি গাবো।
দর্শক বৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই শিল্পী মমতাজের একমাত্র ছেলে bablu র্যাপ গান গেয়ে বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে। শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। আশা করি দর্শক আপনারা বাবলুর জন্য দোয়া করবেন, সে যেন একজন ভালো শিল্পী হতে পারে। সবাইকে ধন্যবাদ।